অশোকনগরের এই অটো চালক আটানব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা পেয়ে ফিরিয়ে দিল আসামের এক ব্যক্তিকে। অশোকনগর থানার পুলিশের পক্ষ থেকে দেওয়া হলো বিশেষ সম্মান অটো চালককে। শুক্রবার রাতে বৃষ্টির ভেতরে আসামের গুয়াহাটি থেকে আসা এক যাত্রী অশোকনগর স্টেশন মোড় থেকে একটি অটো রিজার্ভ করেছিলেন। সেই মতো যাত্রীকে নিয়ে বৃষ্টির মধ্যে রওনা হন অটো চালক। নগরউখড়া যাওয়ার পথে কিছুটা যেতে অশোকনগর থানার কাজলা এলাকায় মাঝপথে ওই যাত্রী অটো থেকে নেমে যায় অটো চালককে কিছু না বলে পরবর্তীতে কিন্তু ওই যাত্রী ফেলে যান তার ব্যাগ। ওই যাত্রী যেখানে নেমে গেছেন সেই গন্তব্যস্থলে একাধিকবার রাতে খোঁজ করে তাকে, কিন্তু তাকে আর পাওয়া যায় না। রাতে অশোকনগর থানায় অটো চালক পলাশ দাশগুপ্ত ব্যাগে থাকা আটানব্বই হাজার ছশো পঞ্চাশ টাকা এবং ব্যাগে থাকা অন্যান্য সামগ্রী জমা দেন। পরবর্তীতে শনিবার সকালে দিলীপ সাহা নামে তার ভাগনাকে সঙ্গে নিয়ে অশোকনগর অটো স্ট্যান্ডে গিয়ে অটো চালকের সঙ্গে দেখা করেন। এরপরে অটো চালক ওই ব্যক্তিকে সঙ্গে নিয়ে থানায় আসেন। অটো চালক থানায় আসতেই অটো চালকের সততার পুরস্কার হিসেবে অটো চালক অটো থেকে নামতেই থানার কর্তব্যরত কনস্টেবল তাকে স্যালুট জানায়। পাশাপাশি থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর তিনিও চেয়ার ছেড়ে এসে অটো চালকের সঙ্গে হাত মেলান এবং পুলিশের উপস্থিতিতে অটো চালক পলাশ দাশগুপ্ত ওই টাকা এবং অন্যান্য সামগ্রী তুলে দেন দিলীপ সাহার হাতে। ব্যাগ ফিরে পেয়ে খুশি অটোযাত্রী। ওই অটোযাত্রী জানান তার নাম দিলীপ সাহা, বাড়ি আসামে। তিনি দিদির বাড়িতে বেড়াতে এসেছিলেন, ভুলে অটো থেকে নেমে যান তিনি। পাশাপাশি তিনি জানান বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া করে তিনি বাড়ি থেকে বেরিয়েছেন, সামান্য ঝোলা বিক্রি করে দিন এই সংসার চালান। জমানো যা টাকা ছিল তিনি নিয়ে চলে আসেন। টাকা ফিরে পেয়ে খুশি তিনি, ধন্যবাদ জানান পুলিশ এবং অটো চালককে।
কালকে আসছিলাম আসাম থেকে। আসাম থেকে আসার পরে আমি অশোকনগর নামছি। নামার পরে অটো ধরছি। অটো ধরে আমি হাবড়া মুখ নগর নগরপাড়া যাবো।
নগর
নগরের যাবো আমি গাড়ি থেকে নেমে যাই। গাড়িতে নামার পরে ব্যাগ না লইয়ে আমি চলে যাই।
ব্যাগ না নিয়ে চলে যায়। হ্যাঁ,
আর পরে যেতে আমি রাতে চিন্তা ভাবনা করলাম, পরে সকালবেলা আসলাম। সকালবেলা আসলে পরে দেখলাম কি অটো ড্রাইভারটা আসছে এখানে।
টাকা পেয়েছেন?
টাকা পাইছি আর
কত টাকা ছিল? আটানব্বই হাজার ছশো পঞ্চাশ।
আট আটানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলবেন, কি আশা ছেড়ে দিয়েছিলেন যে টাকা
আমি তো টাকাটা আর আশাই ছেড়ে দিয়েছিলাম, আমি টাকাটা পাবো না করে পারছি। আমি অটো ড্রাইভারের কত ধন্যবাদ দিছি, পুলিশের তো আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ওসিরে আমি ভালো ভালো পাইছি, ধন্যবাদ দিছি।
পশ্চিমবঙ্গের পুলিশ?
তো কাল রাত্রে নটা সাড়ে নটা নাগাদ আমাদের অশোকনগর এলপিজি অটো স্ট্যান্ডে উনি আসেন এবং আমাকে এক প্রকার রিজার্ভ করেই উনি নিয়ে যান, বলেন যে উনি নগরউখড়া রথতলায় যাবেন। তো দীর্ঘ এগারো বারো বছর পর উনি যেহেতু এখানে আসেন, উনি রাস্তাঘাট চিনতে পারেন না, পথ চলতি মানুষ, আশপাশের লোকদের উনি বারবার জিজ্ঞেস করতে থাকেন যে আমরা সঠিক পথে যাচ্ছি কি না। তা হাবড়া নগরউখড়ার কাছে উনি নগরউখড়া মোড়ের দিকে যখন আমি বাঁদিকে টার্ন নিই, তো আচমকাই আমার গাড়ি থেকে উনি নেমে যান। তা আশেপাশের দোকানদার এবং লোকেরা ওনাকে আশ্বস্ত করে যে আমরা সঠিক রাস্তায় যাচ্ছি। এরপরে উনি আরও দু একবার নেমে যান। কাজলার মোড়ের কাছে গিয়ে উনি আবার ঠিকানা জিজ্ঞেস করতে যাওয়ার নাম করে গাড়ির থেকে নেমে যান। নেমে যাওয়ার পর আর খুঁজে পাওয়া পাইনি আমি অত রাত্রে।
আর খুঁজে পাওয়া যায়
তা দীর্ঘ আর এক ঘন্টা আমি ওনার জন্য অপেক্ষা করি, ওনাকে খোঁজাখুঁজি করি, স্থানীয় লোকেদের যারা ছিলেন ওখানে তাদের জানাই বিষয়টা এবং থানায় আমি যোগাযোগ করি। অশোকনগর যে এসআই আছে বড়ুয়াবাবু, উনি আমাকে অত রাত্রেও ফোন রিসিভ করেন এবং কেয়ারফুলি আমাকে জানান আমাকে কী কী গাইডলাইন মেনে থানায় আসতে হবে।
থানায় আসতে।
আমি থানায় আসি এবং তখন ডিউটিরত অফিসার এবং পুলিশ কর্মীদের সামনে ওনার দুটো ব্যাগ আমার গাড়িতে ফেলে নেমে যান।
আপনি
আসি, এসে থানায় জমা দিই ওনার ব্যাগটা এবং ব্যাগ খুলে ওখান থেকে প্রায় ওই আটানব্বই হাজার ছশো পঞ্চাশ টাকার মতো পাই। সেই মুহূর্তে আমরা ওটা জমা করে দিই। জমা করে ওনাকে দেখতে পাই যে উনি আমার খোঁজ করছেন আজকে সকালবেলা।
আজকে
তা সকালবেলায় আমাদের অশোকনগর ইউনিয়নের ওই রুটের উপর থেকে ওনাকে আমি তুলে আনি, সঙ্গে করে আমাদের অটো ইউনিয়ন লাইন সেক্রেটারি শুভ রায়কেও নিয়ে আসি। এসে আমরা থানায় আসি। থানার বড়বাবু আমাকে প্রচণ্ড সম্মান দেন এই কাজের জন্যে। অটোতে এসে আমি ওনার ওনার সঙ্গে থানার পরিচয় করিয়ে দিই যে ওনারই টাকা। তা বড়বাবু নিজে দাঁড়িয়ে থেকে ওই টাকা আমার হাত দিয়ে দিয়েছেন। আমি এটা কোনোদিন চিন্তাই করতে পারিনি।
কি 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 কিভাবে সম্মান দেওয়া হলো আপনাকে?
আমাকে একজন বড় অফিসার এলে যেভাবে welcome করা হয় ওভাবে আমাকে স্যালুট দেওয়া হয়েছে, welcome করা হয়েছে।
স্যালুট দেওয়া হয়েছে।
বড়বাবু নিজে দাঁড়িয়ে থেকে আমাকে হ্যান্ডশেক করে তার নিজের অফিসে নিয়ে গেছেন এবং যেই ব্যক্তির টাকা হারিয়ে গেছিলো তার আর ওই টাকা আমার হাত থেকেই ওনার হাতে দিয়ে দেয়। এটা একটা সবথেকে বড় সম্মান।
কি বলবেন? আমরা তো বিভিন্ন
ভালো লাগার তো বিষয় অবশ্যই, মানে এর দিয়ে আর ভালো লাগার মানে বলার থেকেও অনেক বড় জিনিস এটা। বিষয়টা হচ্ছে যে আমাদের ইউনিয়নে আমাদের কাছে এরকম প্রতিনিয়ত কম বেশি আমাদের টুকটাক প্যাসেঞ্জারের জিনিস পড়ে যায়, মোবাইল এটা ওটা অনেকে পেয়েছি, ল্যাপটপও পেয়েছি আমরা, আমাদের কাছে জমা পড়ে এবং আমাদের ইউনিয়ন আমাদের অফিসে আমাদের ওখানে জমা রাখি, যে সে যথাযথ আসে আমরা রিটার্ন করি।
মানি ব্যাগ, হ্যাঁ,
কিন্তু এটা একটা নজির হয়ে দাঁড়িয়েছে, একটা বিশাল বড় একটা অ্যামাউন্ট একজন আমাদের প্রতিবেশী রাজ্যের আসাম থেকে যে ভদ্রলোক এসেছে, উনি খুবই নিরীহ মানুষ, ওনাকে যে আমরা পেয়ে দিতে পেরেছি ফেরত আমাদের।
বড় অ্যামাউন্ট কতটা?